এই বছরে তেমন একটা কাঁঠাল খাওয়া হয়নি, পাকা কাঁঠাল। হ্যাঁ, একদিন খাওয়া হয়েছিল এর আগে।
হ্যাঁ
ওয়াও, পুঁই শাকগুলো তো সেই
মাশাআল্লাহ, তুমি বলছিলা ফালাই দিছিলা উঠাইয়া।
হ্যাঁ ভেঙে গেল।
নাজিফার বাবা নাকি জীবনে আগে এরকম করে তরকারি খায় নাই মাছ ভাইঙা, আমার সাথে বিয়ে হওয়ার পর থেকে নাকি এই তরকারি খাইছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের রান্নাঘর করার জন্য কিছু 3 নম্বর ইট নিয়ে আসা হলো। আমি চাইছিলাম মাটি দিয়েই রান্নাঘরের ধাড়ি করব। তো আসলে রান্নাঘরের ধাড়ি মাটির যে খরচ, হ্যাঁ মাটি তোলার যে খরচ, ওই খরচ আর ইটের খরচ সেম সেম হয়ে যেতেছিল। তো ভাবলাম তাহলে ইট দিয়েই করি। আর এখন তো বৃষ্টির সিজন, বর্ষাকাল, তো এই বর্ষার মধ্যে তো বৃষ্টি প্রচুর হয়, ধাড়িতে পানি পড়ে একদম নষ্ট হয়ে যাবে আর juier কষ্ট হয়ে যাবে বারবার নেপা পোছা করার জন্য। তো এই জন্য ভেবেই আছে ইট নিয়ে আসা হলো। তো ইট এনে পড়লাম বিপদে। এই দেখেন 3 নম্বর ইট এতটাই মানে নরম, এই দেখেন একটু লাগলেই ভেঙে ভেঙে যাচ্ছে। আর দেখেন মাটির মতো একদম আর কি, এই যে হাতের ই করলেই মানে এত নরম। আরেকটা ইট কই দেখলাম একদমই একদমই মাটি, মানে পোড়ানোই হয়নি। এই যে একটা এই ইটটা, কিছু কিছু ইট আবার ভালো আছে।
তোমার পায়ে পড়বো।
আম্মু সাবধান, উরে বাবা নাজিফার তো অনেক শক্তি, একটা ইট আলগাই ফেলছে। তো আমি আর jui রাস্তা থেকে ইটগুলা আস্তে আস্তে নিয়ে আসতেছি, আর কিছু ইট আছে তো এইগুলা আনলে হয়ে যাবে। আর বেশি একটা ধাড়িটা উঁচা করব না, হালকা পাতলা উঁচা করব যেন এইটে হয়ে যায়। আম্মু পায়ের পর পড়বে।
তুমি কি ঘরের পিছনে আজকে বিষ দিবা ঘাসের মধ্যে?
হ্যাঁ ঘরের পিছে ঘাসে তো বীজ দিতে হবে, নাই সাপ পোকা উঠবে প্রচুর।
আজকে দিবা না কালকে দিবা?
দেখলাম যে আজকে দিয়ে দিতে হবে। কেন
তাহলে ওই পুঁই শাকগুলো কাটতে ফেলতে হবে।
পুঁইশাক কাটবা?
হ্যাঁ, বিষ দিলে মরে যাবো না এগুলো।
আমাদের শেষ হয়ে যাচ্ছে।
তোমার শেষ হয়ে যাচ্ছে,
আমি তুলবো।
তুমি তুলবা? আচ্ছা ওই দুটা শেষ দাও,
আমার তুলতে দিতেছে না, ও একাই তুলতেছে।
হাতে কিন্তু ব্যথা করবে আম্মু। এই যে ইটটা দেখেন একদম মাটি, মানে 3 নম্বর ইট একেবারে মানে ব্যবহারই করা যায় না। তারপর ঠেকায় পড়ে আছে, এগুলা করলাম।
3 নম্বর বলছে কি জন্য?
ভাঙা ইট নেওয়া লাগবে না, ভাঙা ইট ওখানে থাক।
উনি থাকবো তো, চলো তুমি সাথে চলো, এদিকে ঝড় হয়ে আছে তো, তুমি পুঁই শাকগুলো কাটতে দিও।
হ্যাঁ
আসো নাজিব, আসো।
বটি নাও।
আমি নেব।
কি? না না বটি তুমি নিও না, আসো তুমি পুঁই শাক নিবা।
না, আমি নেব। না, আমি পয়সাটা নেব না। আমার পয়সা দিয়ে তাই নিয়েছিলাম।
আম্মু তুমি এখানে থাকো, ওইদিকে একদম ঝোড় বাই দিয়েছে, বিষ আজকে দিয়ে দেবো, তুমি এখানে দাঁড়াও।
অনেক ভাত।
হ্যাঁ দেখছো কি ঝোড় বাঁধা বাজছে, সাবধানে এই সাইড আছে, এই
হুম, বাবা এরকম করলে ভয় করে না?
মানে কিছু থাকলে চলে যাবে। ওয়াও, পুঁই শাকগুলো তো সেই
মাশাআল্লাহ, তুমি বলছিলা ফালাই দিছিলা উঠাইয়া, তুইলা যে এগুলো হইব না হইব না, কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
হা ভেঙে গেল। ওই কড়াইতে কেটে দাও।
তুমি কিন্তু ক্যারেটে তুইলা ফালাই দিছিলা আর আমি এখানে এনে লাগাই দিছিলাম।
তবে ডোগাগুলো খুব সুন্দর। ওখানে বুনছি ওই বইতে, দেখছো কি বেড়ান বেড়াইছে,
হ্যাঁ,
সব কেটে দাও।
ভয় করে মনে হয় কি এই যে কি সব।
এই জায়গাটা পরিষ্কার বলতে হবে। এই জায়গায় দেখছো কি ঝোড় বাঁধা বাঁধছে, মানে বিষ না দিলে সাপ পোকার বাতান হয়ে যাবে। চারিদিকে ধান, আবার এই সাইডে ঘাস। এই জায়গাটা পরিষ্কার রাখতে হবে, না ঘরের মধ্যে সাপ ঢেকে পড়বে। তো অনেক হয়ে গেল,
সব কাইটে ফেলি না?
সব কেটে গেল। বিষ দিলে আবার এটা থাকবে না, সব মরে যাবেন।
এটা কাটবো,
কি সুন্দর পুঁই শাক। হ্যাঁ, আর হচ্ছে বাজার থেকে আনলে পুঁই শাকের পাতায় হচ্ছে তিলি তিলি হয়ে যায়।
এটা কাটবো,
আর এগুলো দেখছো পাতাগুলো কত ফ্রেশ। না এটা থাক, যদি বীজ দেওয়ার পর বাইসি বাইসি যায়
ওই যে একটু সরাই রাখবা তাইলে।
না, আর কাটা লাগবে না। আর আছে ডোকা?
এটা থাক না, এটা ছোট। ই করবা, এদিকে সরাই দিবা, সরাই দিয়ে এদিকে দিয়ে দিবা, তাইলে আগায় না পড়লে কিছু না।
অনেক হয়ে গেল, 3 দিনের তরকারি। এই জায়গাগুলো পরিষ্কার করে রাখতে হবে। দেখছো কত বড় বড় ঘাস, আর এই ভুঁইটা পুরাটাই ঘাস লাগাইছে গরুর ঘাসের জন্য।
কাঁঠালটা পাকছে, এ কাঁঠাল এই যে পাইয়ে গেছে। হ্যাঁ,
পানি পড়তেছে কেন? ফাইটা গেছে, ফাইটা গেছে।
কাঁঠাল পাই কি ফাইটা না, বৃষ্টি হয়েছে না। আচ্ছা এটা ভাঙো তো দেখি। হ্যাঁ
হাতে আগে তেল মাখাই নেই, নাহলে আবার আঠা জড়াই যাবো হাতে।
তো লাগাই না, বটিতে তো লাগাই না।
বটি তো লাগাই না।
এই বছরে তেমন একটা কাঁঠাল খাওয়া হয় নাই, পাকা কাঁঠাল। হ্যাঁ, একদিন খাওয়া হয়েছিল এর আগে।
হ্যাঁ একটু কাইটা নেই।
এই কাঁঠালটা নাকি খুব স্বাদের কাঁঠাল।
তাই
খালা কইল। পচিয়ে গেছে নাকি এটা? না পচিনি তো। ওয়াও, খুব সুন্দর তো স্বাদ, লোভ লেগেছে। দাও তো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মিষ্টি।
সত্যি?
এর আগের কাঁঠাল খেলাম না, ওই কাঁঠাল হচ্ছে তো অনেক মিষ্টি। ভিতরে পচিয়ে গেছে নাকি?
হ্যাঁ এই যে খাওয়া যাবো না এটা।
না, কোষগুলো তো ঠিক আছে। দেখো কোষগুলো কত সুন্দর, কোষগুলো কোনো কিছু নেই তো।
এই পাশ দিয়ে দেখবো,
দেখো
ওই পাশ দিয়ে তো আরো বেশি।
পচিয়ে গেছে বোধহয়। এক কাজ করো, খাওয়া না গেলেও এই আটিগুলো নিয়ে রেখে দাও।
কি আটি রাখবো?
হ্যাঁ, আটি দিয়ে তরকারি আনতে পারবে না, ভিতরে সব পচিয়ে গেছে, আর খাওয়া যাবে না। কপাল বন্ধ।
রিজিকে যতটুক ছিল ততটুক খাইছি কি।
তবে মিষ্টি আছে কাঁঠালটা।
অনেক স্বাদের ছিল, ছোট আটি।
পুঁই শাক দিয়ে কি রান্না করবা?
এই যে তুমি কালকে মাছ আনছিলে না, এই মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে ভেঙে রান্না।
ভেঙে রান্না করবা?
হ্যাঁ,
না যেভাবে খাইতে পারবেন না যেভাবে কাটা কাটা করবেন।
আমি বাইছা দেবো না।
নাজিফার বাবা নাকি জীবনে আগে এরকম করে তরকারি খায় নাই মাছ ভাইঙা, আমার সাথে বিয়ে হওয়ার পর থেকে নাকি এই তরকারি খাইছে। এটা কিন্তু কমন খাবার, আপনারাই বলেন, এরকম তরকারি কিন্তু প্রায় মানুষই খায়।
আর পেস্টটি সবার সামনে পাংচার করে দিলা।
প্রেস্টিজ পাংচার আর কি, যেটা সত্য সেটাই বললাম আর কি, তুমি আগে কখনো খাও নাই সেটাই বললাম। আবার পাট শাকও কিন্তু খায় নাই।
তো এইভাবে আমি এর আগে খাই নাই, তো খেতে ভালোই লাগে, তবে একটু কাটা বেছে খেতে হয়, এই জন্য একটু বিরক্ত লাগে। তারপরও এটা একসাথে রান্না করলে খুব স্বাদ হয়। তো এরকম করে রান্না করে কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।